ঠিক।
গ্রিন চিক কোন না Red factor,
হ্যাঁ, রেড ফ্যাক্টর। এটা রাখা যাবে আপনার 13,000। চার বেলা হ্যান্ড ফিড চলতেছে।
চার বেলা হ্যান্ড ফিড চলতেছে। ভাই এটার দাম চাচ্ছেন কত?
16,000। বয়স হলে তোমার প্রায় 1.5 বছরের কাছাকাছি।
1.5 বছরের কাছাকাছি, তার মানে তো ব্রিড করছে অনেকবার, তাই তো?
একবার Cream colour,
নেট, তাই তো? cream colour. ভাই এটার বয়স কতদিন?
ক্রিম। এটা 35 দিন।
ভায়োলেট পেয়ার খুঁজতেছেন, এই পেয়ারটি নিতে পারেন। ভায়োলেট যদিও কম। ভাই নিচে
তাহলে পাওয়া যায়। বয়স হলো তোমার 22 দিন।
22 দিন। বাহ মাশাল্লাহ, হ্যান্ড ফিডের জন্য এরকম করতেছে না ভাই?
জি জি, ওটা তোমার 20 দিন আছে, 25 দিন আছে, 22 দিন আছে।
20 দিন, 25 দিন, 22 দিন সব আব্বাট আছে ভাই।
অরেঞ্জ অরেঞ্জ ফিশারটা, অরেঞ্জ অরেঞ্জ পিস সেটটা রাখা যাবে, এটা মাস্টার।
সো ভাই কোকাটেলের কি এখানে পেয়ার আছে সব না?
পেয়ার আছে, সব পেয়ার আছে। আবার এই যে
গ্রে ডায়মন্ড, রেড ডায়মন্ড আর সিলভার, তাই তো? পেয়ার কোনটার কোন পেয়ারের দাম কত যাচ্ছে? এর জোড়া কত আর বেঙ্গলির জোড়া কত? পাখিটা কত দিয়ে নিলেন ভাই এটা?
এটা আপনার 2000 টাকা পড়ছে।
2000 টাকা। এটা টেম না?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Nibir and pets. দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি কমলাপুর সংলগ্ন মুগদা পাখির হাটে। এই হাটটি সপ্তাহে শনিবার বসে থাকে। এই হাটটি সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত স্থায়ী হয়ে থাকে। এই হাটে খাঁচা আনলে আপনাকে খাঁচা বাবদ দিতে হবে 30 টাকা করে খাজনা, এবং ক্রয় করলে কোনো খাজনা লাগে না। আমরা চেষ্টা করব আজকে হাটে থাকা দেশি বিদেশি সকল ধরনের পাখি ও মিউটেশন ও তাদের দাম সম্পর্কে জানানোর জন্য। বরাবরের মতো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
চলে আসলাম রানা ভাইয়ের কাছে। রানা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো নিমি?
এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে তো আপনার কাছে অনেক পাখির কালেকশন দেখা যাচ্ছে, অনেক পাখির।
এখান থেকে বাচ্চা থেকে শুরু কর।
শুরু তো বাচ্চা থেকে শুরু করবো, তাই তো ভাই?
জি, এখানে লুটিনো রিংনেট আছে একটা।
লুটিনো রিংনেট, মাশাআল্লাহ চমৎকার। ভাই এটার বয়স কত দিন?
এটার প্রাইস, এটার বয়স তোমার 35 দিন।
এটা 35 দিন। এটা কি ভাই হ্যান্ড ফিট করেন কয় বেলা? এটারে
এটা চার বেলা হ্যান্ড ফিড চলতেছে।
4 বেলা হ্যান্ড ফিট চলতেছে। ভাই এটার দাম চাচ্ছেন কত?
16,000 টাকা।
16,000 টাকা। এগুলো তো ভাই কথা শিখাইলে কথাও বলে, তাই তো?
হ্যাঁ, রিংনেট ভালো কথা বলে।
রিংনেট ভালো কথা বলে। এটাও কি ভাই রিংনেট?
এটাও রিংনেট, এটা হলো ক্রিম কালার, ক্রিমিনো
ক্রিমিনো রিংনেট, তাই তো?
Cream colour.
Cream colour.
জি, ক্রিম।
ভাই এটার বয়স কত দিন?
এটা 35 দিন।
35 দিন।
জি, এটাও হ্যান্ড ফিড চলতেছে।
এটারও হ্যান্ড ফিট চলতেছে। এটারও কয় বেলা করে হ্যান্ড ফিট করেন ভাই?
এটা চার বেলা চলছে।
এটাও 4 বেলা চলতেছে। এটার দাম চাচ্ছেন কত ভাই?
18,000 টাকা
18,000। ভাই এগুলো কি ফিক্স দাম নাকি আলোচনা সাপেক্ষে থাকবে?
এই ফিক্সড রেট।
ফিক্সড রেট না?
এখানে একটা অ্যালবিনো ঝর্ণা আছে।
অ্যালবিনো ঝর্ণাপাল কোকাটেলের বেবি।
জি, এটা বেবির বয়স হলো তোমার 22 দিন।
এই বেবিটার বয়স কত দিন ভাই? 22 দিন। বাহ মাশাল্লাহ, হ্যান্ড ফিটের জন্য এরকম করতেছে না ভাই?
জি জি,
এগুলোরও কয় বেলা হ্যান্ড ফিট করানো লাগে?
এটা বর্তমানে চার বেলা খাওয়াচ্ছি,
4 বেলা। ভাই এটার দাম চাচ্ছেন কত?
2500 টাকা।
2500 টাকা। আর ভাই এখানে তো আরো কোকাটেলের বেবি আছে,
এখানে আরো 4 পিস ঝর্ণা আছে।
4 পিস ঝর্ণা।
জি,
এদের বয়স কতদিন করে আছে ভাই?
এগুলো তোমার 20 দিন আছে, 25 দিন আছে, 22 দিন আছে।
20 দিন, 25 দিন, 22 দিন।
জি,
সবগুলোরে ভাই হ্যান্ড ফিট করানো হয় কয় বেলা করে?
সব হ্যান্ডবিট করে 4 বেলা, সব 4 বেলা
সব 4 বেলা করে। মানে 4 বেলা করে করাইলে বোধহয় ভাই গ্রোথটা ভালো থাকে না ভাই?
ভালো থাকে।
এগুলোর দাম চাচ্ছেন কত?
এগুলো তোমার রাখা যাবে 2000 টাকা
2000 টাকা করে না? দর্শক বন্ধুরা, যারা এই হ্যান্ড ফিটের বেবি খুঁজতেছেন এই বেবিগুলো নিতে পারেন। চমৎকার চমৎকার বেবি, রিংনেকের বেবিগুলো কথাও শিখাইতে পারবেন যারা, তারা নিতে পারেন। রানা ভাই, এই পাশে কোকাটেলের একটা পেয়ার দেখা যাচ্ছে, এটা কি মাস্টার পেয়ার?
Master pair.
এটার বয়স কতদিন হয়েছে ভাই?
এটার বয়স হলো তোমার প্রায় 1.5 বছরের কাছাকাছি।
1.5 বছরের কাছাকাছি। তার মানে তো ব্রিড করছে অনেকবার, তাই তো?
ব্রিড একবারই করে।
একবারই করাইছেন না ভাই?
জি, মেল হলো এটা, ফিমেল এটা।
মেল কোনটা ফিমেল কোনটা? আর ডান পাশেরটা মেল, বাম পাশেরটা ফিমেল। ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটা 7500।
7500। ভাই এই খাঁচায় 3 পিস লাভবার্ড আছে ভাই,
এই যে অরেঞ্জটা, অরেঞ্জ টি শার্টটা, অরেঞ্জ পিস পিসটা রাখা যাবে, এটা মাস্টার পেয়ার, এটা মাত্র 4000 টাকা মাত্র।
অরেঞ্জ পিস পিসটা মাস্টার পেয়ার, 4000 টাকা, অনলি 4000 টাকা। দর্শক বন্ধুরা, এই বছরে বোধ হয় শুরুতে একটু কমে লাভবার্ড সেল করতেছে রানা ভাই, মাত্র 4000 টাকা। ভাই আর এটা কি ভাই সিঙ্গেলটা?
ফিমেল, এটা হলো, এটা ফুল অ্যাডাল্ট বাচ্চা করা।
ফিমেল। এটার বয়স কতদিন ভাই? ফুল অ্যাডাল বাচ্চা করা। এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম হলো গিয়ে আপনার 2500 টাকা।
2500 টাকা। ভাই এই খাঁচা এক জোড়া চমৎকার কুনুর দেখা যাচ্ছে ভাই, গ্রিন চিক কুনুর না?
গ্রিন চিক, হ্যাঁ, রেড ফ্যাক্টর।
Red factor,
এটা রাখা যাবে আপনার 13,000 টাকা।
13,000 টাকা। ভাই বয়স কতদিন হয়েছে এটার?
এটার বয়স আপনার 1 বছর প্লাস, এখনো বাচ্চা করেনি।
1 বছর প্লাস, এখনো বাচ্চা করে নাই, মানে নিউ অ্যাডাল হয়েছে তাই তো? মেল ফিমেল 100% কনফার্ম তো ভাই?
অ্যাডাল্ট হয়েছে, অ্যাডাল্ট হয়েছে, বাচ্চা করেনি।
অ্যাডাল হয়েছে, বাচ্চা করে নাই। ভাই এই পায়ে খাঁচায় 4 পিস লাভবার্ড আছে ভাই,
হ্যাঁ, অরেঞ্জ আপনার রেড হেড অফলাইনের বেবি আছে 2 পিস, 4000 টাকা জোড়া।
রেড হেড অফলাইনের বেবি, মাশাআল্লাহ খুব সুন্দর ভাই। বয়স কত দিন এদের?
এটার বয়স হলো আপনার 2.5 মাস।
2.5 মাস। এটা 4000 টাকা জোড়া না?
জি,
আর ভাই ভায়োলেটটা?
ভায়োলেটটা রাখা যাবে 8000 টাকা।
ভায়োলেটটা 8000 টাকা।
8000, ব্রিডিং করা, বাচ্চা করা।
ভায়োলেটটা তো ভাই মাস্টার পেয়ার, ব্রিডিং করা বাচ্চা করা। ভাই এটা মধ্যে মেল না?
হ্যাঁ, এটা মেল।
এটা মেল, এটা ফিমেল। দর্শক বন্ধুরা যারা ভায়োলেট পেয়ার খুঁজতেছেন এই পেয়ারটি নিতে পারেন, ভায়োলেট যদিও কম।
ভায়োলেট পাওয়াই যায় না সহজ।
ভাই নিচে কিছু বাজিগার আছে ভাই,
এখানে বিভিন্ন কোয়ালিটি বাজরিগার আছে।
বিভিন্ন কোয়ালিটির বাজিগার আছে তাই তো?
এখানে রেড আই জেপি যে কটা আছে এগুলো আপনার 6000 টাকা পিস,
রেড আই জেপি যেই কয়টা আছে সব 6000 টাকা পিস।
6000 টাকা পিস।
দর্শক বন্ধুরা লুটিনো জেপি গুলো 6000 টাকা করে পিস,
আর অ্যালবিনো গুলো 4500 করে।
অ্যালবিনো করে 4500 না মানে 4500।
হ্যাঁ, আর হ্যাঁ 4500 টাকা। আর ক্লাসিক গুলো রাখা যাবে হলো আপনার 800 টাকা পার পিস। এগুলো আপনার সবগুলো বাংলিশ।
ক্লাসিক গুলো 800 টাকা পার পিস, সব বাংলিশ তাই তো ভাই?
হ্যাঁ, সবগুলো বাংলিশ।
ভাই মানে পেয়ার তো আছে সবগুলোরই তাইলে, পেয়ার পেয়ার করা।
হ্যাঁ, পেয়ার আছে, পেয়ার দেওয়া যাবে। হ্যাঁ, পেয়ার আছে, পেয়ার করা।
ভাই এগুলোর কি দাম কি ফিক্স নাকি আলোচনা সাপেক্ষে কিছু?
এই দামে এটা কোনো আলোচনা সাপেক্ষে না।
আচ্ছা এগুলো দর্শক বন্ধুরা এগুলো ফিক্সড প্রাইস, আপনারা যোগাযোগ করে ভিডিও নিয়ে নিবেন এগুলো। ভাই নিচে এক জোড়া কুনুর আছে ভাই,
এই কোনোটা রাখা যাবে 16,000 টাকা।
16,000 টাকা।
জি,
এটার মেল কোনটা ফিমেল কোনটা ভাই?
মেল ফিমেল আছে এখানে।
মেল ফিমেল আছে না?
জি, এটা দুইবার ব্রিড করা,
ব্রিড তো করছে এটা, দুইবার ব্রিড করা তাই তো?
Female full load,
female এখনো লোডেড আছে তাই তো?
full load.
16,000 টাকা ভাই এটা, একদম 16,000 টাকা।
এটা একদম।
ভাই এই খাঁচে কিছু বাজিগার আছে, এই বাজিগারগুলো কত করে?
এগুলো যদি আপনি নেন এভারেজে যদি তাহলে রাখা যাবে 500 টাকা জোড়া,
এভারেজ নিলে 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া।
এখানে তো ভাই অ্যাডাল আছে না,
না এখানে অ্যাডাল নাই কোনোটাই, সবগুলা তোমার 4 মাস 5 মাসের,
মানে 4 মাস 5 মাস। আর যদি জোড়া নেয় মেল ফিমেল কনফার্ম করে দিবেন তো, তাই তো?
একদম 500 টাকা করে।
500 টাকা করে। রানা ভাই নম্বরটা বলবেন?
0191 4291 297।
0191 4291 297। ভাই লোকেশন
লোকেশন হলো মুগদা কমলা।
মুগদা কমলাপুর। ভাই সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল তো এগুলো?
সব জায়গায় ডেলিভারি পসিবল। ডেলিভারি যখন করবে তখন মালের টাকা এবং কি ডেলিভারি চার্জ এটার সাথে অ্যাড করে দিতে হবে।
যখন ডেলিভারি করবে মালের টাকা ও ডেলিভারি চার্জ অ্যাড করে দিলে এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে। ঠিক আছে রানা ভাই, সময় দিয়ে সহযোগিতা করার জন্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা চলে আসলাম শুভ ভাইয়ের কাছে। শুভ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তো পাখির কোকাটেলে দেখা যাইতেছে বাহার ভাই, অনেক সুন্দর সুন্দর কোকাটেল, খুব সুন্দর সুন্দর কোকাটেলের কালেকশন।
জি ভাই,
ভাই এখানে দেখা যাইতেছে তিনটা গ্রে আর বাকিগুলো সব লুটিনো।
তিনটা গেরে বলতে দুইটা গেরে ফুল টেম,
দুইটা গ্রে ফুল টাইম, এই যে বসে রয়েছে,
দুইটা ফুল টেম
হাত দিলে কামড় দেয় না।
কামড় দেবে।
এই দর্শক বন্ধুরা শুভ ভাই পাখি হাতে নিয়ে দেখাই দিল, পাখিরা কামড় দিচ্ছে না।
দুইটা ছেলে, দুইটাই ছেলে, হ্যাঁ দুইটাই মেল।
দুইটাই ফুল টাইম না ভাই? দুইটাই মেল। বাহ চমৎকার।
আর এখানে
লুটিনোতে কোকাটেলের ভিতরে মেল কম হয়, তারপরও দুইটাই মেল এবং হাত দিয়েছে কামড় দিতেছে না। ভাই লুটিনোর পেয়ার আছে নাকি কোনো?
যে লুটিনো পেয়ার আছে, এই যে লুটিনো
পেয়ারটা একটু দেখান ভাই। এই যে এই দুইটা পেয়ার না ভাই? পেয়ারটার বয়স কেমন?
অনলি 5000। হ্যাঁ, এটা বছর 1 বছর।
পেয়ারটার বয়স কেমন ভাই? 1 বছর। এটা কি ডিম বাচ্চা করা ভাই?
হ্যাঁ জি জি জি,
এটা কি ডিম বাচ্চা করা ভাই? রানিং ডিম বাচ্চা করা না? এটা দাম চাচ্ছেন কত ভাই?
অনলি 5000 টাকা।
অনলি 5000। সবাই কোকাটেলের কি এখানে পেয়ার আছে সব না?
পেয়ার আছে, সব পেয়ার আছে। আবার এই যে এই দুইটাও টেম করে, এই দুইটাও জোড়া,
মানে গ্রে দুইটাও টেম করা এবং উপরে লুটিনো দুইটাও টেম করা। ভাই টেমের ভিতরে মেল ফিমেল আছে?
টেমের ভিতরে মেল ফিমেল আছে, এই দুইটার ভিতরে মেল ফিমেল আছে।
মেল কোনটা ফিমেল কোনটা?
মেল হইলে এটা, ফিমেল এটা।
আপনার ডাইন সাইডে মেল আর বাম সাইডে ফিমেল। ভাই কত যাচ্ছেন এই পেয়ারটা?
এই পেয়ারটা চাচ্ছে 6000।
6000 টাকা। আর ভাই গ্রে টেম যে বললেন এই দুটো কত?
এই দুইটা চাচ্ছিল আপনার, এই দুইটাও 6000 টাকা, কিন্তু একটু কমানো যাবে।
মানে ওই দুটো 6000, কিন্তু কিছু কমানো যাবে তাই তো?
আর একটা আছে পাইট বা পাল,
একটা আছে লুটিনো পাল, এই যে চমৎকার কালার, সুন্দর মাশাআল্লাহ। পালটা কি ভাই মেল না ফিমেল?
পালটা মেল,
পালটা মেল না? বয়স কত দিন হয়েছে এর ভাই?
এটা বয়স হলো আপনার 11 মাস চলে,
11 মাস চলতেছে, তার মানে তো রানিংই বলা যায়। আচ্ছা পাল্টার দাম কত যাচ্ছেন ভাই?
4000।
পাল্টা 4000। আর ভাই লুটিনোর কি এমনি পেয়ার আছে বোধহয় দুইটা না?
আর দুটো পেয়ার দুইটা, কিন্তু সিঙ্গেল নিলেও নিতে পারবো।
সিঙ্গেল নিলেও নেওয়া যাবে। সিঙ্গেল নিলে কত করে ভাই?
সিঙ্গেল নিলে একটা পড়বে 3000 টাকা, কিন্তু একটু কমানো যাবে।
মানে সিঙ্গেল নিলে 3000 করে, মেল ফিমেল যেটাই নেই। আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে। সবাই এখানে কিছু চমৎকার বাজিগার দেখা যাচ্ছে ভাই। এতে বোধহয় একটা জাপানিজ মেল আছে না?
মেল, আর বাকিগুলো আপনার নিউ অ্যাডাল্ট কিন্তু রানিং অ্যাডাল্ট হয়েছে বাজিরা
হ্যাঁ, বাজিগার মানে পার পিস 200 করে, নিউ অ্যাডাল সব না?
পার পিস 200 টাকা।
আর ভাই জাপানিজ মেলটা,
তারপরে 1300 টাকা,
ভাই জাপানিজ মেলটা কত চাচ্ছেন?
1300 টাকা।
1300। এটা কি ফিক্সড দাম নাকি দামাদামি করার সুযোগ আছে?
না, দামাদামি করা শুরু।
দামাদামি করার সুযোগ। ভাই একজোড়া চমৎকার জাবার পেয়ার দেখা যাইতেছে ভাই,
যাবার প্যাকটা আপনার 1600 টাকা।
জাবার পেয়ারটা 1600 টাকা। মেল ফিমেল আছে তো ভাই না?
দুইবার তিনবার
দুইবার ডিম বাচ্চা করা। দর্শক বন্ধুরা, জাবার পেয়ারটা খুব চমৎকার একটা জাবার পেয়ার। এই পেয়ারটা ভাই চাচ্ছে 1600 টাকা, এটা দুইবার ডিম বাচ্চা করা। ভাই এখানে কিছু চমৎকার লাভবার্ড দেখা যাচ্ছে ভাই, লাভবার্ড কি পেয়ার? পেয়ার দুই পেয়ার আছে না?
যে দুই পেয়ার
কোনটার সাথে কোনটার পেয়ার ভাই?
এই অফলাইনের সাথে গ্রিন অফলাইন হলো রোজি,
অফলাইনের সাথে অফলাইন, আর রোজি দুইটা পেয়ার। ভাই দাম কেমন?
নিউ অ্যাডাল্ট, আর এটা রানিং।
কোনটা নিউ অ্যাডাল কোনটা রানিং?
রুজিটা নিউ অ্যাডাল্ট,
রোজিটা নিউ অ্যাডাল, এই যে এই দুইটা, আর অফলাইনটা রানিং।
হলো রানিং।
কোন পেয়ারের দাম কত করে চাচ্ছেন ভাই?
অফলাইনটা চাচ্ছে 4000 টাকা আর রুজির হলো 3500 টাকা।
অফলাইনটা 4000, রোজিটা 4500। এটা কি ফিক্সড?
3500, রুজিটা 3500।
3500। দর্শক বন্ধুরা, অফলাইনটা 4000 টাকা আর রোজিটা 3500 টাকা। ভাই এগুলো কি ফিক্স নাকি এটাও কিছু আলোচনা সাপেক্ষে?
এইটা একটু আলোচনা।
এগুলো আলোচনা করার কিছু সুযোগ আছে, তাই তো? সবাই এই কাছে কিছু বাজিগার আছে, সবগুলো কি লুটিনো অ্যালবিনো নাকি?
যে লুটিনো এলবিনো, কিন্তু একটা ইংলিশ আছে, একটা তাপ আছে, এক জোড়া কিরমিনো আছে।
মানে লুটিনো অ্যালবিনো, এর ভিতরে একটা ইংলিশ আছে মেল, হ্যাঁ একটা টাফ মেল আছে, আর এক জোড়া ক্রিমিনো আছে।
কিরমিনো জোড়া।
ভাই এই লুটিনোগুলোর জোড়া কত রানিং পেয়ারগুলো?
এখানে যেটাই নেন এভারেজে করে, মানে মনে করেন ইংলিশটা বাদ দিয়ে 500 টাকা পিস।
জেরে এনে অ্যাভারেজ ইংলিশ বাদে 500 টাকা, তাই তো?
মেল ফিমেল যেটাই নেন 500 টাকা।
মেল ফিমেল জেরে এনে। আর অন্যগুলো ভাই
অন্যগুলো তাপটা নিলে পড়বো আপনার 400 টাকা।
টাফ মেলটা কত? এই টাফ মেলটা 400 টাকা।
আর ইংলিশটা নিলে আপনার 1500 টাকা চাচ্ছি, কিন্তু 1300 হলে সেল করবো।
আর ভাই ইংলিশ মেলটা কত? 1500 চাচ্ছেন, 1300 হলে সেল করে দিবেন, তাই তো? আর ভাই ক্রিমিনো পেয়ারটা কত?
ক্রিমিনো তো একটা একদম 1200 টাকা।
ক্রিমিনো পেয়ারটা একদম 1200 টাকা। হ্যাঁ সবাই নম্বরটা বলবেন।
09233 02973।
0182330 2973। ভাই লোকেশন?
লোকেশন পুরান ঢাকা, লালবাগ থানা।
পুরান ঢাকা লালবাগ থানার সামনে। ভাই সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল তো?
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া।
সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল,
সেক্ষেত্রে অবশ্যই আপনার চ্যানেল আমারে সেন্ড করে দিতে হবে।
মানে ভিডিও দিয়ে দিবে, মানে আমার চ্যানেল থেকে যদি হয় সেক্ষেত্রে কিছুটা অনার করবেন, আমার ভিডিও আপনার কাছে দিয়ে দিবে। ঠিক আছে শুভ ভাই, সময় দিয়ে সহযোগিতা করার জন্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা চলে আসলাম শুভ ভাইয়ের কাছে। শুভ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া? ভাই আজকে তো তোমার কাছে অনেক পাখির কালেকশন দেখা যাচ্ছে, অনেক পাখির। শুরুতে কোকাটেল দিয়ে শুরু করি আমরা। কোকাটেলের একটা পেয়ার দেখা যাচ্ছে ভাই, এটা কি cockatiel?
White face.
White face. এদের কি পেয়ার ভাই?
দুটা পেয়ার না, দুটোটা সিং ইয়া।
দোনোটাই ফিমেল না? ফিমেলের বয়স কতদিন হয়েছে এগুলোর?
এটার বয়স 2.5 বছর আর এটার বয়স 8 মাস।
দাম কত যাচ্ছে কোনটার?
এর দাম চাচ্ছি 2000 টাকা আর এর দাম চাচ্ছি 2500 টাকা।
ওটা 2000, ওটা 2500, তাই তো? এখানে কিছু ডায়মন্ড আপ আছে ভাই, grey diamond up, red diamond up আর সিলভার, তাই তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
পেয়ার কোনটার কোন পেয়ারের দাম কত যাচ্ছে ভাই?
সিলভার এটা আর এটা পেয়ার জোড়া 1200 টাকা, আর রেড এটা সিঙ্গেল এটা দাম চাচ্ছি 800 টাকা, আর এটা জোড়া 1200 টাকা।
গ্রে জোড়া 1200 আর সিলভার জোড়াও 1200, আর রেডটা চাচ্ছ 800 টাকা মেলটা, তাই তো?
1200।
এগুলো রানিং তো?
Running, full running.
এই খাঁচে কিছু ফ্রিন্স আছে ভাই, ফ্রিন্সের জোড়া কত আর বেঙ্গলির জোড়া কত?
হ্যাঁ ভাই। ভাই জেব্রা ফিন্স আছে তিনটা, জেব্রা ফিন্সের জোড়া 600 টাকা আর বেঙ্গলি জোড়া 500 টাকা।
জেব্রা আছে তিনটা, জোড়া 600, বেঙ্গলি 500। এই খাঁচে দুটো বাজিগার আছে, এগুলো কি বাজিগার?
ক্লাসিক আর পাইপ
ক্লাসিক আর পাইট। এটার দাম চাচ্ছ কত ভাই?
জোড়া দাম চাচ্ছি 700 টাকা।
700 টাকা। 1000 বাজিগারগুলো কত করে? এখানে 4 পিস, একে জোড়া আছে?
দুই জোড়া, দুই জোড়া, এটা আর এটা জোড়া, এটা আর এটা জোড়া, জোড়া 800 টাকা।
দুই জোড়া। কত যাচ্ছ? জোড়া 800 টাকা। আর তোমার জাবার জোড়া কত ভাই?
জাবার জোড়া ভাই 1500 টাকা।
জাবার জোড়াটা 1500 টাকা। মেল ফিমেল ঠিক আছে তো?
হ্যাঁ মেল ফিমেল ঠিক আছে।
এখানের বাজিগারগুলো কত করে?
এখানে বাজিকার জোড়া 700 টাকা।
জোড়া 700 টাকা। এগুলো কি রানিং?
এগুলা রানিং, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি।
রানিং না? এখানে কিছু ফ্রিন্স আর তোমার ডায়মন্ড আছে। ফ্রিন্স কি এখানে জোড়া জোড়া আছে?
ভাই এখানে জোড়াও আছে সিঙ্গেলও আছে।
জোড়াও আছে, সিঙ্গেলও আছে, তাই তো? আর ডায়মন্ড গুলো কত করে?
ডায়মন্ড অফ সিলভার গুলো জোড়া 1200 আর রেড হচ্ছে 1500।
সিলভার জোড়া 1200, রেড জোড়া 1500। আর বেঙ্গলি জোড়া?
বেঙ্গলি জোড়া 500।
বেঙ্গলি জোড়া 500। নিচের ঘুঘুগুলো কত করে?
নিচের ঘুঘুগুলা জোড়া 700 টাকা।
জোড়া 700 টাকা। এগুলো সব রানিং তো না?
এগুলো সব রানিং।
1000 বাজিগারগুলো কত?
এই খাঁচার বাজিকার বিভিন্ন দাম।
বিভিন্ন দামের আছে না? এডাল আছে। এখানে কি কি বাজিগার আছে?
এখানে ফেলো আছে, তারপর আপনার পাইড আছে, ক্লাসিক আছে।
ফেলো আছে, পাইড আছে, ক্লাসিক আছে, সব মিলায় না? এক একটা এক এক দাম। আর এই খাঁচার বাজিগারগুলো কত করে?
এই খাঁচার বাজিগুলো বিভিন্ন দাম।
এখানে দুইটা টিসিবি আছে, টিসিবি জোড়াটা কত ভাই?
সিসিবি জোড়াটা 2000 টাকা,
2000 টাকা। আর ফেলোটা, ফেলো মেলটা
ফেলো মেলটা 600 টাকা।
600 টাকা। কবুতর আছে নিচে কিছু, কবুতরগুলো কত?
কবুতর আছে আপনার হুমা কবুতর আছে, হুমা কবুতর জোড়া 700 টাকা। আর পাঙ্কি কবুতর আছে, পাঙ্কি জোড়া 2000 টাকা।
হুমা কবুতর জোড়া 700, পাঙ্খি জোড়া 2000 না? এখানে ছেলে মেয়ে মিলানো আছে।
ছেলে মেয়ে মিলান।
নম্বরটা বলো।
01606 499 141।
01606 499 141। Location?
Location Mugda,
Location Mugda. এগুলো ডেলিভারি পসিবল তো সারা বাংলাদেশ?
ডেলিভারি পসিবল. হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা, এক ভাই একটি কোকাটেল টেম পাখি নিল, ভাইয়ের সাথে কথা বল। ভাই পাখিটা কত দিয়ে নিলেন ভাই এটা?
2000 টাকা। এটা টেম না?
প্যাকেটে দিয়ে
টেম করা পাখি তাই তো ভাই না? এটা মেল না ফিমেল?
আপনি হাতে করে নিয়ে না, প্যাকেটে নেন, ঠান্ডা লাগবে।
মেল না? এটা কি আপনি মানে আরো ট্রেম করার জন্য, ট্রেন আপ করার জন্য নিলেন না?
প্যাকেটটা দাও।
ভাইয়ের কাছে কি আরো কোকাটেল আছে নাকি ভাই?
না, হ্যাঁ আছে, বাসায় আর দুজোড়া।
মানে বাসায় আরো কোকাটেল আছে। দর্শক বন্ধুরা, এই কোকাটেলটি ভাই 2000 টাকা দিয়ে নিল। এটা হচ্ছে ট্রেম করা কোকাটেল। এই কোকাটেলটি ভাই ট্রেম করার জন্য উদ্দেশ্যে নিয়েছে।